তো বন্ধুরা, পুজো শুরু করার আগে সবার আগে আমি মায়ের উদ্দেশ্যে প্রদীপটা ধরিয়ে নেব। প্রদীপটা ধরিয়ে নিয়েছি। তো বন্ধুরা, এবার আমি নিজেকে আচমন করে নেব। অপবিত্র পবিত্র বা সর্ববস্ত্রগত বিবা যৎসরে কুণ্ডরীকাক্ষং অভ্যন্তরণ সূচি নমো সূচি নমো সূচি। ওং নমো বিষ্ণু, ওং নমো বিষ্ণু, ওং নমো বিষ্ণু, ওং নমো বিষ্ণু, ওং নমো বিষ্ণু। তারপর হাত জোর করে বলবো, ওং তদ্ বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি সুরয় দিবি চক্ষুরা ততন তদ্বিপাশ বিপন্নব জাগরিবাংশ সম্বন্ধিতে বিষ্ণুজাত পরমং পদং। সবার প্রথমে আমি যেটা করব সেটা হচ্ছে পুষ্প শুদ্ধি করে নেব। ওম পুষ্পে পুষ্পে সুপুষ্পে মহাপুষ্পে পুষ্প সম্ভবে পুষ্প চয়াবাকিনে হুং ফট স্বাহা, এই বলে আমি পুষ্প শুদ্ধি করে নিলাম। তো বন্ধুরা, এবার আমি মা লক্ষ্মীর উদ্দেশ্যে ঘরটা স্থাপন করে নেব। তার জন্য এখানে টুলে আমি আলপনাটা দিয়ে রেখেছি এবং এই আলপনাটার মাঝে এই মাটিটা আমি বসিয়ে দিচ্ছি। মাটিটার ওপরে দিচ্ছি একটু সিঁদুর, 5টা সিঁদুরের টিপ দেব। তো বন্ধুরা, এবারে আমি সবার আগে মা লক্ষ্মীর ঘরটা স্থাপন করে নেব। সেই জন্য মা লক্ষ্মীর ঘটে জল পরিপূর্ণ করে নেব। সে গঙ্গার জলও দিতে পারো, যা আমি এটা সাধারণ কলের জলে নিয়েছি। তার জন্য এই যে ঘটের মধ্যে আমি তেল সিঁদুরের গোলা দিয়ে একটি মঙ্গল চিহ্ন এঁকে নিয়েছি।
বন্ধুরা, আমি এখানে ঘটের মধ্যে দিয়ে দিচ্ছি একটা সুপারি, দিচ্ছি একটা হলুদ, দিচ্ছি একটা লক্ষ্মী কড়ি, আর দিচ্ছি একটা কয়েন। এবারে ঘটের ওপরে দিয়ে দিলাম আমের পল্লব। আমের শাখাটাতেও আমি সব জায়গা পাতাগুলোতে বেজোড় সংখ্যক পাতা দিয়ে তাতে লাল সিঁদুরের টিপ দিয়ে দিয়েছি। দিয়ে দিলাম পান, আর পানের উপরে দিয়ে দিচ্ছি একটা কলা। এইভাবে আমি মা লক্ষ্মীর ঘরটা রেডি করে নিলাম। বন্ধুরা, এখানে আমি মার ঘরটা পাতবো, সেই জন্য এখানে মাটির কাদা মাটির ঢেলাটা দিয়েছি। এখানে এবার আমি দুব্ব দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি ধান। মা লক্ষ্মীর প্রিয় যেহেতু ধান, সেই জন্য মা লক্ষ্মীর ঘট বসানোর চার সাইডটা দিয়ে আমি একটু ধান ছড়িয়ে দিচ্ছি। আর একটু ফুলও ছড়িয়ে দিলাম। এবার আমি মা লক্ষ্মীর উদ্দেশ্যে ঘরটা স্থাপন করে নেব। ঘট আচ্ছাদন হিসাবে দিচ্ছি এই চেলিটা ঘটের ওপরে দিয়ে দিলাম। ঘটের ওপরে দিতে হয় একটা চাঁদমালা। মা লক্ষ্মীর উদ্দেশ্যে আমি ঘটের উপরে এই চাঁদমালাটা দিয়ে দিলাম। আর দিচ্ছি একটা পৈতে। জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী। বন্ধুরা, এবার আমি পঞ্চদেবতার উদ্দেশ্যে পূজা দিয়ে নেব। এতে গন্ধপুষ্পে ওং নমো গণেশায় নমঃ। তারপরে এতে গন্ধপুষ্পে ওং নমো শিবায় নমঃ। এতে গন্ধপুষ্পে ওং নমো শিবায় নমঃ। তারপরে আবার আমি ফুল নিয়ে নিচ্ছি। এতে গন্ধপুষ্পে ওং নমো দুর্গা ওই নমঃ। গন্ধপুষ্পে ওং নমো শ্রী সূর্যায় নমঃ। বন্ধুরা, এবার আমি নারায়ণের উদ্দেশ্যে ফুল দিয়ে নিচ্ছি, পুজো দিয়ে নেব।
সেই জন্যে ওং নমো ভগবতে, এই যে তুলসী পাতা ফুল নিয়েছি, ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ, ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ, ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ, নমো নারায়ণায় নমঃ। এই বলে আমি পঞ্চদেবতার উদ্দেশ্যে পুজো দিয়ে নিলাম। মা লক্ষ্মীর উদ্দেশ্যে হাত জোর করে বলবো, হে মা লক্ষ্মী, দয়া করে আমার ঘরে এসো, এসে আমার সামান্য পূজা তুমি গ্রহণ করো। জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী। আমার ঘরে পুজো নিতে এসেছে এই মনে করে আমি মা লক্ষ্মীর চরণ যুগল ধুয়ে দিচ্ছি। এতৎ পাদ্যং শ্রী লক্ষ্মী দেব্যৈ নমঃ, এতৎ পাদ্যং শ্রী লক্ষ্মী দেব্যৈ নমঃ, এতৎ পাদ্যং শ্রী লক্ষ্মী দেব্যৈ নমঃ। এই বলে আমি মা লক্ষ্মী পা ধুয়ে দিলাম। ছোট্ট গামছাটার মধ্যে একটু গঙ্গা জল নিয়ে নিচ্ছি, আর নিয়ে নিচ্ছি একটু গোলাপ জল, আর নিচ্ছি একটু অগরু। নিয়ে এবার আমি মা লক্ষ্মীর স্নানাভিষেক করিয়ে দিচ্ছি। জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী। স্নানাভিষেকের পর আমি মা লক্ষ্মীকে একটু সিঁদুর পরিয়ে দিচ্ছি। তারপরে একটু চন্দনের তিলক পরিয়ে দিলাম। মা লক্ষ্মীর বাহন পেঁচাকেও পরিয়ে দিচ্ছি সিঁদুর এবং চন্দনের তিলক। লক্ষ্মী করিতেও একটু সিঁদুর দিয়ে দিলাম। এবারে আমি মা লক্ষ্মীর উদ্দেশ্যে এই মালাটা চন্দন দিয়ে শুদ্ধি করে রেখেছিলাম। মা লক্ষ্মীর উদ্দেশ্যে এই মালাটা আমি চন্দন দিয়ে শুদ্ধি করে রেখেছিলাম, সেটা আমি মা লক্ষ্মীকে পরিয়ে দিচ্ছি। জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী। এবং বস্ত্রস্বরূপ এই ওড়নাটা আমি মাকে পরিয়ে দিচ্ছি। জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী। মা লক্ষ্মীর পান যেহেতু খুব প্রিয়, সেই জন্য আমি 5টা পান দিয়ে মা লক্ষ্মীর অর্ঘ্যথালি সাজিয়েছি। আর এখানে ব্যার ভরে দিয়েছি ধান, ধানের উপরে দিয়েছি 5টা কড়ি, একটা কয়েন আর দুটো নাভিশঙ্খ। এই বলে এটা আমি মা লক্ষ্মীর উদ্দেশ্যে নিবেদন করে। মা, মা গো মা, জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী বলে এটা আমি মার পাশে রেখে দিলাম। জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী। জিনিসগুলির মধ্যে আরেকটি হলো এই দক্ষিণাবর্ত শঙ্খ। এবারে আমি এই দক্ষিণাবর্ত শঙ্খটিকে চাল দিয়ে আতপ যেহেতু পরিপূর্ণ করে নেব, যেহেতু ভাবা হয় যে মানা হয় যে ধান চালে মা লক্ষ্মীর বাস, সেই জন্য আমি এটাকে আতপ চাল দিয়ে পরিপূর্ণ করে নিচ্ছি। এই শঙ্খ দক্ষিণাবর্ত শঙ্খটার মধ্যেও আমি দিয়ে দিচ্ছি এক 16 আনা, দিচ্ছি একটা হলুদ আর দিচ্ছি একটা কড়ি। এই দিয়ে আমি এটাকে সাজিয়ে নিলাম। নিয়ে এবার মা লক্ষ্মীর কাছে স্থাপন করে দেব। জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী। লক্ষ্মীকে আমি একটু ধূপ প্রদীপটা দেখিয়ে নিচ্ছি। মা মা গো, জয় মা লক্ষ্মী মা। এসো মা লক্ষ্মী, বসো মা লক্ষ্মী, থাকো মা লক্ষ্মী ঘরে ঘরে। এসো মা লক্ষ্মী, বসো মা লক্ষ্মী, থাকো মা লক্ষ্মী ঘরে ঘরে। জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী মা, মা গো দয়া করো মা, করুণা জয় মা লক্ষ্মী মা। বন্ধুরা, এবার আমি মা লক্ষ্মীর উদ্দেশ্যে পুজো দিয়ে নেব। মা লক্ষ্মীকে পুজো করে নিচ্ছি। ওম, মা লক্ষ্মীর পূজা মন্ত্র হচ্ছে ওম শ্রীং লক্ষ্মী দেব্যই নমঃ। ওম শ্রীং লক্ষ্মী দেব্যই নমঃ। তিনবার মা লক্ষ্মীর উদ্দেশ্যে পুষ্প নিবেদন করব। ওম শ্রীং লক্ষ্মী দেব্যই নমঃ। ওম শ্রীং লক্ষ্মী দেব্যই নমঃ। ওম শ্রীং লক্ষ্মী দেব্যই নমঃ। জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী। মা লক্ষ্মীর কাঁঠাতেও একটু মা লক্ষ্মীর নাম নিয়ে ফুল দিয়ে দিচ্ছি। ওম জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী, এই মা লক্ষ্মী কৃপা করো মা। দক্ষিণাবর্ত শঙ্খতেও মা লক্ষ্মীর উদ্দেশ্যে একটু পুষ্প নিবেদন করে দিলাম। জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী, কৃপা করো মা। ভোগগুলো নিবেদন করে দেব, সেজন্য এখানে একটু ফুল সরিয়ে দিচ্ছি।
আমি পঞ্চদেবতার উদ্দেশ্যে একটি ভোগ রেখেছি, সেটা পঞ্চদেবতার উদ্দেশ্যে দিলাম। আর মা লক্ষ্মীর প্রিয় ভোগ চিড়া, এটা মা লক্ষ্মীকে দিলাম। আর একটু মিহিদানা আর একটু শশা ঘরে ছিল, আমি সেটাই মা লক্ষ্মীর উদ্দেশ্যে নিবেদন করে দিচ্ছি। আর দিচ্ছি এক গ্লাস জল। মা মা গো মা, কৃপা করে গ্রহণ করো মা। জয় মা লক্ষ্মী মা, কৃপা করে গ্রহণ করো। ওম শ্রী লক্ষ্মী দেব্যৈ নমঃ। ওম শ্রী নবগ্রহ পঞ্চদেবতা ভৈ নমঃ। ওম শ্রী লক্ষ্মী দেব্যৈ নমঃ। উদ্দেশ্যে পুষ্পাঞ্জলি দিয়ে নেব। হাতে ফুল নিয়ে নিয়েছি, মা লক্ষ্মীর প্রিয় জবা ফুলও নিয়ে নিয়েছি। এবার আমি মা লক্ষ্মীর উদ্দেশ্যে পুষ্পাঞ্জলি দিয়ে নেব। মা লক্ষ্মীর পুষ্পাঞ্জলি মন্ত্র হচ্ছে ওম নমস্তে সর্বদেবানাং বরদাসী হরিপ্রিয়ে যা গতিস্তৎ প্রপন্নানাং সা মে ভূয়াৎ অর্চনাথ। জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী। তো বন্ধুরা, এরকম করে আমি আরও দুবার মা লক্ষ্মীর উদ্দেশ্যে পুষ্প নিয়ে নেব আর বলবো সেই একই মন্ত্র, ওম নমস্তে সর্বদেবানাং বরদাসী হরিপ্রিয়ে যা গতিস্তৎ প্রপন্নানাং সা মে ভূয়াৎ অর্চনাথ। জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী। আর একবার পুষ্প নিয়ে নিচ্ছি। আবার বলছি, ওম নমস্তে সর্বদেবানাং বরদাসী হরিপ্রিয়ে যা গতিস্তৎ প্রপন্নানাং সা মে ভূয়াৎ অর্চনাথ। জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী। মা লক্ষ্মীর আরতি করে নেব। এসো মা লক্ষ্মী, বসো মা লক্ষ্মী, থাকো মা লক্ষ্মী ঘরে ঘরে। এসো মা লক্ষ্মী, বসো মা লক্ষ্মী, থাকো মা লক্ষ্মী ঘরে ঘরে। জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী। এসো মা লক্ষ্মী, বসো মা লক্ষ্মী, থাকো মা লক্ষ্মী ঘরে ঘরে। এসো মা লক্ষ্মী, বসো মা লক্ষ্মী, থাকো মা লক্ষ্মী ঘরে ঘরে।
বন্ধুরা, আমার মা লক্ষ্মীর আরতি করা হয়ে গেল। বন্ধুরা, আমার মা লক্ষ্মীর আরতি করা হয়ে গেছে। এবার আমি মা লক্ষ্মীর উদ্দেশ্যে করজোড়ে প্রণাম করে নেব। তো বন্ধুরা, এবার আমি মা লক্ষ্মীর উদ্দেশ্যে প্রণাম করে নেব। ওম বিশ্বরূপ সৌভাগ্যাসী পদ্মে পদ্মালয়ে শুভে সর্বত্র পাহিমাং দেবী মহালক্ষ্মী নমস্তে। হে মা লক্ষ্মী, কৃপা করো মা, আমার ভুল ত্রুটি মার্জনা করো, নিজের সন্তান গুণে ক্ষমা করে দাও মা, দিয়ে আমার সামান্য পূজা তুমি গ্রহণ করো। জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী। তো বন্ধুরা, এই ছিল আমার চৈত্র মাসের শুক্লপক্ষের মা লক্ষ্মীর পূজা পদ্ধতি। যদি ভিডিওটি ভালো লাগে প্লিজ লাইক শেয়ার সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। তো বন্ধুরা, চৈত্র মাসের মা লক্ষ্মীর পাঁচালিটা এবার পড়ে নিচ্ছি আমি। চৈত্র মাসের ব্রতকথা। তিল ফুলের পালা, হাতে ধান দুব্য নিয়ে নিয়েছি। গদাধর নামে এক ছিল যে ব্রাহ্মণ, ভিক্ষাবৃত্তি করে সংসার পালন।
তো বন্ধুরা, এই ছিল আমার চৈত্র মাসের লক্ষ্মী পূজার ভিডিও।
অযাচিত ভাবে দ্বিজ কিছু নাহি চায়, নিত্য যাহা আনে তাই মহানন্দে খায়।
যদি ভিডিওটি ভালো লাগে প্লিজ লাইক শেয়ার সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন এবং আপনারা বাড়িতে নিজেরা পাঁচালিটা পড়ে নেবেন।
সততা দেখিয়া নৃপ ডাকিল তাহারে,
আজকের মতো এ পর্যন্তই, আবার দেখা হচ্ছে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে।
সততা দেখিয়া নৃপ ডাকিল তাহারে।
হরে কৃষ্ণা, রাধে রাধে, জয় মা লক্ষ্মী, জয়।